মোর আদরের কোচ কামতাপুরবাসী সগাকে দণ্ডবত, রসন চাক, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। Nineteen forty nine twenty eight আগস্টত স্বাধীন কোচবিহার রাষ্ট্রখানক কোচবিহার মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে স্বাধীন ভারত যুক্তরাষ্ট্রের নগত সামিল করা হয়। আরও ভারত যুক্তরাষ্ট্রের এখান গ শ্রেণীভুক্ত রাজ্যের মান্যতা দেওয়া হয়। কিন্তু আজি ভারত স্বাধীনতার more than seventy five years পাছত কোচবিহার মার্জার এগ্রিমেন্টক ভারত রাষ্ট্র ইমপ্লিমেন্ট করিলেক না। বরং আমরা দেখা পালুম ভারত যুক্তরাষ্ট্রের নগত সামিল হইয়া কোচবিহার রাষ্ট্র বা কামতাপুর রাষ্ট্রের সব কিছু ধ্বংস হইয়া গেল। আমরা কোচ কামতাপুরবাসী আমার সব কিছু হারে ফেলাইলুম। ভারত যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ বা পরোক্ষ মদতত কোচ কামতাপুরের জনগণ চরম গরিবে পরিণত হইলে। একেখান কোচবিহার বা কামতাপুর রাজ্যখানক অসম, উত্তরবঙ্গ আর বিহারত বিভক্ত করা হইলে। কোচ কামতাপুরীর জনগণ স্বাধীন ভারতত নিজ পিতৃভূমিতে চরম গরিবে পরিণত হইলে। আজি আমরা চরম গরিব, ভিন রাজ্যের শ্রমিক, সব রাজ্যতে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, পরাধীন জাতি। আজি রাম মন্দির নির্মাণ হইল, বাংলাদেশি হিন্দু গেলার কারণত সিএ লঘু করা হলে, কিন্তু কামতাপুরী জনগণের বাদে, ভূমিপুত্র কোচ রাজবংশীর বাদে, নস্য শেখের বাদে, আদিবাসী গোর্খা গেলার বাদে পৃথক রাজ্য বা কোচবিহার তথা কামতাপুর রাজ্য গঠন করা হইলে না। ভারত সরকার কেনে কোচবিহার বা কামতাপুর রাজ্যখানক ভারতের উন্নতির সাথত সামিল করিবাক পারিলেক না? ভারত সরকার কেনে কোচ কামতাপুরের জনগণক ভারতের স্বাধীনতার আজাদি কা অমৃত টেস্ট করবার সুযোগ দিলেক না? ভারত সরকার কেনে আমার মাতৃভাষার পর্যন্ত স্বীকৃতি দিলেক না?
ভারত যুক্তরাষ্ট্র কেনে আমাগেলার উপরত চরম অন্যায়, অবিচার আর অধর্ম করলে? আমরা কোচ কামতাপুরের জনগণ ভারত সরকারের ঠায় কি অপরাধ করিলুম? আমার অপরাধটা কোঠে? আজি চক্ষুর দেখাতে ভারতের ভিতরত কোচ কামতাপুরের জনগণ ধ্বংস হয়ে যাওয়া ধরছে। বরং ভারত সরকার কোচ কামতাপুরী জনগণক তুলি দিছে কলকাতিয়া শাসক গোষ্ঠীর হাতত, জল্লাদের হাতত, যায় আজি কোচ কামতাপুরের কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য শেখগেলা রক্ত খায়, যায় কামতাপুরীর জনগণের উপরত দমন পীড়ন আর নির্যাতন চালে আছে। কলকাতার শাসক গোষ্ঠী চরম আমার জাতি মাটির শত্রু, পৃথক কামতাপুর রাজ্য গঠনের চরম বিরোধী। কলকাতার শাসক গোষ্ঠী চায় না কামতাপুরীর জনগণ স্বাধীনতা পাওক, মুক্তি পাওক, ভারতের আজাদি কা অমৃত টেস্ট করুক। কলকাতার শাসক গোষ্ঠী সদাই চায় কোচ কামতাপুরীর জনগণ যাতে চিরদিনের বাদে গোলামি হইয়া থাকে, গরিব হইয়া থাকে। এই বাদে উমরা কোচ কামতাপুরীর জনগণের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে, রক্ত দিবে, তথাপিও গ্রেটার কোচবিহার বা কামতাপুর রাজ্য গঠন করবার দিবে না। কিন্তু আমরা বেটা ছাওয়া, আমরা বীর চিলারায়ের বংশধর, হার মানার জাত না হং। আমরা যে কোনো উপায় রক্ত দিয়া হলেও গ্রেটার কোচবিহার বা কামতাপুর রাজ্যখানক উদ্ধার করিমেই। এই বাদে কোচ কামতাপুরের সব জনগণক জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে কি কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য শেখ, বাঙালি, অন্যান্য জাতি জনগোষ্ঠী হাত জোড় করি আবেদন করং, আইসো আমরা সবাই মিলিয়া ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করং আর আমার গ্রেটার কোচবিহার বা কামতাপুর রাজ্যখানক রিগেইন করং। শেষত পুনরায় সগাকে দণ্ডবত, রসুন চাক, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। জয় আই কামতাপুর। Thank you all.